সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে চুল পাকা নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে চুল পেকে যেতে পারে, সেটা টাইফয়েড জ্বর বা ম্যালেরিয়া জ্বর বা বংশগত কারণে, তাছাড়া কঠিন কোনো রোগে ভোগার পর চুল পেকে যেতে পারে। বন্ধুরা, সর্বোপরি কথা হচ্ছে মেলানিন হরমোন কমে গেলে চুল পেকে যায়। শরীরে যদি কোনো কারণে মেলানিন হরমোনের ঘাটতি ঘটে বা ঘাটতি হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই চুল পেকে যাবে। তাই বন্ধুরা, যেসব খাবার খেলে আপনার মেলানিন হরমোনের ঘাটতি পূরণ হয় সেসব খাবার খেতে হবে এবং শরীর থেকে যাতে অতিরিক্ত বীর্যক্ষয় না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বা নারীদের দেখা যায় এমন দীর্ঘদিন সাদা স্রাব হলে বা মাসিক বা ঋতুস্রাবের গণ্ডগোল হলে বা কোনো কঠিন রোগে ভোগার পর চুল পেকে যেতে পারে। তাই সব দিক লক্ষ্য রাখতে হবে কী কারণে আপনার চুল পেকে যাচ্ছে। বন্ধুরা, এই চুল পাকা থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক ওষুধ আছে। বন্ধুরা, আপনারা কোন ওষুধটি খাবেন? বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই চুল পাকা থেকে মুক্তি পাওয়ার জন্য যেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সেসব হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আজ আমি বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচাইতে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, এই চুল পাকা রোধ করার জন্য বা চুল পাকা বন্ধ করার জন্য এবং যে চুল পেকে গেছে সেই চুল আবার পুনরায় কাঁচা করার জন্য বা কালো করার জন্য কি কি গুরুত্বপূর্ণ ওষুধ আছে, যেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে আমি অবশ্যই সেসব ওষুধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখে কোনো একজন ডাক্তারের পরামর্শ ছাড়া বা আমার পরামর্শ ছাড়া আপনারা ওষুধ খেতে যাবেন না। অনেকে শুধু একটা ভিডিও দেখেই একটা গুরুত্বপূর্ণ ওষুধ খেতে যায়, সেই ক্ষেত্রে দেখা যায় এক ধরনের বড় বিপদ হতে পারে বা একটি রোগ সারতে যেয়ে আরও একটি রোগ আপনার শরীরে প্রবেশ করতে পারে বা আপনার শরীরের অন্য কোনো ক্ষতি হতে পারে বা আপনার কোনো অঙ্গহানি হতে পারে। তাই অবশ্যই হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। অবশ্যই একজন ডিএইচএমএস বা বিএইচএমএস পাশ করা একজনের ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। বন্ধুরা, এতে আপনি অবশ্যই ভালো ফলাফল পাবেন এবং আপনার চুল পাকা বন্ধ হবে এবং যে চুলগুলো পেকে গেছে সেগুলো কালো হবে। চুল পাকা রোধ করতে এবং পাকা চুল কালো করতে লাইকোপোডিয়াম একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি রোগী গরম কাতর হয় বা গরম একদমই পছন্দ করতে পারে না বা একদমই পছন্দ করে না বা সহ্য করতে পারে না, এর পাশাপাশি রোগী যদি গরম খাবার পছন্দ করে তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম উপকারী। বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে রোগী গরম একদমই পছন্দ করে না কিন্তু গরম খাবার পছন্দ করে। রোগীর স্বভাব যদি এমন হয় হিংসুক, ভীরু, অতিশয় কৃপণ, লোভী, তাহলে সেক্ষেত্রেও লাইকোপোডিয়াম উপকারী। এইসব লক্ষণের রোগীদের যদি পেটের পীড়া বিভিন্ন সময় হয়ে থাকে বা পেটে কোনো ধরনের জটিল রোগ থাকে বা সবসময় অজীর্ণ বা বদহজম হয় বা পাতলা পায়খানা হয়, তাহলে সেক্ষেত্রেও লাইকোপোডিয়াম উপকারী। এসব ধাতু রোগীদের যদি মাথার তালুতে টাক পড়ে যায় এবং এর পাশাপাশি চুল পড়ে যায় বা চুল পেকে যায়, তাহলে সেক্ষেত্রেও এই লাইকোপোডিয়াম উপকারী। রোগের শুরুতে লাইকোপোডিয়াম টু সি বা দুইশো শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ রোগী খাবে। এছাড়া প্রয়োজন বোধে রোগী উচ্চ শক্তির ওষুধ খেতে পারে বা রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে বা চুল পাকার সমস্যা যদি অনেক দিন হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রেও এই উচ্চ শক্তির ওষুধ খাওয়া যেতে পারে। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে lycopodium one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। বন্ধুরা, আপনারা যদি লাইকোপোডিয়াম ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি তিন দিন অন্তর বা প্রতি সাত দিন অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা লাইকোপোডিয়াম টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই সপ্তাহ অন্তর বা পনেরো দিন অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা লাইকোপোডিয়াম ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, সবশেষে যদি আপনারা লাইকোপোডিয়াম সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ খাওয়ার কিছু নিয়ম আছে। সেটা উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খেতে হয়। এতে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আপনারা নলকূপ বা টিউবওয়েল থেকে উঠিয়ে খান সেই পানি দুই থেকে তিন দিন অবশ্যই আগেরে উঠানো হতে হবে। তাতে দেখবেন এই ওষুধ খেলে বা এই পানির সঙ্গে ওষুধ মিশিয়ে খেলে অতি দ্রুত ওষুধের ফলাফল বা রেজাল্ট প্রকাশ পাচ্ছে। অ্যাসিড ফস পাকা চুল কালো করতে বা চুল পাকা বন্ধ করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটি সাধারণত অল্প বয়সী ছেলেমেয়েদের বেশি কাজ করে থাকে বা যুবক যুবতীদের বেশি কাজ করে থাকে। বন্ধুরা, গভীর কোনো রোগ শোকে ভোগার কারণে যদি চুল পাকতে থাকে তাহলে সেক্ষেত্রে অ্যাসিড ফস উপকারী। গভীর রোগ শোক বলতে বোঝাচ্ছে কোনো প্রিয় মানুষের মৃত্যু বা প্রেমে ব্যর্থ হওয়া বা আপনার সবচেয়ে আপন মানুষ পিতামাতার মৃত্যু বা আপনার স্ত্রীর মৃত্যু বা আপনার সন্তানের মৃত্যু, এইসব মৃত্যুর কারণে যদি আপনি গভীর দুঃখ বা শোকে পড়ে যান বা আপনার ব্যবসায়িক ক্ষতি বা অর্থ হারিয়ে যাওয়া বা সম্পদ হারিয়ে যাওয়ার কারণে যদি গভীর দুঃখে পড়ে যান বা কোনো প্রিয় মানুষের বিয়োগে আপনি যদি গভীর কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে যদি পীড়া তৈরি হয় বা দুশ্চিন্তা তৈরি হয় বা ঘুম ঠিকমতো না হয় তাহলে সেক্ষেত্রে এই অ্যাসিড ফস উপকারী। রোগের শুরুতে আপনারা অ্যাসিড ফস ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও ওই ওষুধটি খেতে পারেন। প্রয়োজন বোধে আপনারা উচ্চ শক্তির ওষুধ one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ খাবেন। বন্ধুরা, আপনারা যদি উচ্চ শক্তির ওষুধ খান তাহলে পূর্বে আমি উচ্চ শক্তির ওষুধ খাওয়ার যে নিয়ম বলেছি আপনারা অবশ্যই সেই নিয়মে এই উচ্চ শক্তির ওষুধ খাবেন। তাতে দেখবেন অতি দ্রুত আপনার রোগ আরোগ্য হচ্ছে। সেলিনিয়াম বল ক্ষয়কারী কোনো রোগে ভোগার পর বা এমন রোগ হয়েছে যার কারণে আপনার শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে তার কারণে যদি আপনার মাথার চুল, গোঁফ, দাড়ি এবং যৌনাঙ্গের চুল পড়ে যেতে থাকে এবং পেকে যেতে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেলেনিয়াম উপকারী। রোগের শুরুতে আপনারা সেলেনিয়াম ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। রোগ পুরাতন হলে সেক্ষেত্রে আপনারা উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। অ্যাসিড ফ্লোর অত্যন্ত কামুক, সাহসী, শক্তিশালী বা সবসময় কামচিন্তা মাথায় থাকে এমন সব রোগীদের বা এমন সব ব্যক্তিদের যদি টাইফয়েড জ্বর বা অন্য কোনো জ্বর বা কোনো কঠিন রোগে ভোগার পর চুল পড়ে যেতে থাকে এবং চুল পেকে যেতে থাকে, তাহলে সেক্ষেত্রে এই অ্যাসিড ফ্লোর উপকারী। রোগের শুরুতে অ্যাসিড ফ্লোর টু সি বা দুইশো শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। তাছাড়া আপনারা উচ্চ শক্তির ওষুধ one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য একজন এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং এই রোগ থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত ফোন নম্বর ভিডিওর ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে দেওয়া আছে, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে কল কিংবা মেসেজ করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার চিকিৎসা নিতে চান তারা সরাসরি আমার চেম্বারে আসতে পারেন। তাছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো ওষুধ নিতে পারেন বা আমার কাছ থেকে পরামর্শ করে যে কোনো ওষুধ বা আমার চিকিৎসা নিতে পারেন। বন্ধুরা, আমার চেম্বার খুলনা বিভাগের নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়, এটা বাংলাদেশে। আর যারা বাংলাদেশের বাইরে থেকে আমাকে দেখছেন তারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি যথাসম্ভব আপনাকে একটি ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যদি মনে করেন আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে কিন্তু এমন কোনো কথা এই ভিডিওতে উল্লেখ করিনি, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানালে আমি আপনার কমেন্টের সুন্দর একটি উত্তর দেওয়ার চেষ্টা করব।